এই সপ্তাহের সাপ্তাহিক রাশিফল ছাব্বিশ মার্চ দু হাজার চব্বিশ থেকে পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত। এই সপ্তাহে ছটি শুভ যোগের জন্য সপ্তাহটি অত্যন্ত শুভ হতে চলেছে। ছটি শুভ যোগ কি কি তা জেনে নিন। বৃদ্ধি যোগ, বুধাদিত্য যোগ, আয়ুষ্মান যোগ, সিংহাসন যোগ, বন্ধুপূজ্য রাজযোগ, গজকেশরী যোগ। প্রত্যেক রাশির জাতক জাতিকারা এই শুভ যোগে কেমন থাকবেন তা জেনে নিন। প্রথমে বলবো গ্রহের অবস্থান। বৃহস্পতি মেষ রাশিতে রয়েছে। বৃহস্পতি মেষ রাশিতে রয়েছে। বৃহস্পতির বন্ধু ঘরে থাকে, বন্ধুর ঘরে আছে এবং বন্ধুর ঘরে থেকে সবচাইতে বৃহস্পতির প্লাস পয়েন্ট হচ্ছে সপ্তমে কোনো গ্রহ নেই, অশুভ গ্রহ নেই, অর্থাৎ সপ্তম স্থানে গ্রহের পূর্ণ দৃষ্টি পড়ে। বৃহস্পতির ওপর কোনো পাপ গ্রহের বর্তমানে দৃষ্টি নেই। বন্ধুর ঘরে থাকলে পাপ গ্রহের কোনো দৃষ্টি না পড়লে সেখানে বৃদ্ধি যোগ সূচিত হয়। এখানে বৃদ্ধি যোগ হয়েছে। এছাড়া পঞ্জিকা মতে বৃদ্ধি যোগ আজকে দোলযাত্রা, আজকে বৃদ্ধি যোগ রয়েছে। এবার বাকি যোগগুলি কি করে তৈরি হলো? গজকেশরী যোগ। গজকেশরী যোগও বৃহস্পতির কারণেই তৈরি হয়। গজকেশরী যোগ হচ্ছে চন্দ্রের কেন্দ্রে বৃহস্পতিকে অবস্থান হতে হবে। কেন্দ্র অর্থাৎ লগ্ন, চতুর্থ, সপ্তম, দশম। চন্দ্রের লগ্নে, চতুর্থে, সপ্তমে ও দশমে বৃহস্পতি অবস্থান করলে গজকেশরী যোগ সূচিত হয়। এটি একটি শুভ মহারাজ যোগ। এবার আসছে আয়ুষ্মান যোগ। যে সাতাশটি যোগ রয়েছে তার মধ্যে বৃদ্ধি যোগ, আয়ুষ্মান যোগ, অতিগণ্ড যোগ, এগুলি আপনারা পঞ্জিকা যখন দেখেন পাবেন। তেমনি আয়ুষ্মান যোগে পরমায় বৃদ্ধি হয়, শরীর স্বাস্থ্য ভালো থাকে। এই সপ্তাহের মধ্যে আয়ুষ্মান যোগও পড়বে। এবার আসছি শুক্র এবং শনি দুই বন্ধু সিংহাসন যোগ তৈরি করেছে কুম্ভ রাশিতে এবং বন্ধু পূজ্য মহারাজ যোগও তৈরি করেছে। রবি বুধ বুধাদিত্য যোগ তৈরি করেছে। তাহলে ছয় ছয়টি বিশেষ সুন্দর যোগ তৈরি হয়েছে এই মুহূর্তে এবং এই সপ্তাহটি সুতরাং বাস্তবিকভাবেই বলা যায় যে অত্যন্ত সুন্দর হতে চলেছে সকল রাশির জাতক জাতিকাদের জন্য। একটি সমস্যা রয়েছে, সকল রাশির ক্ষেত্রে এই সমস্যাটা হতে পারে। চন্দ্র কেতু একসঙ্গে সহাবস্থান করছে কন্যা রাশিতে এবং কেতু হস্তা নক্ষত্রে রয়েছে, এতে মান সম্মান হানি হওয়ার সম্ভাবনা প্রবল। বিশেষত দুটি রাশির, সেটি হচ্ছে কর্কট রাশির এবং কন্যা রাশি। এই রাশিদের জন্য আমরা সবশেষে একটি টোটকা বলে দেবো। কর্কট এবং কন্যা তারা সেই টোটকাটি করবেন, সপ্তাহটি ভালো থাকবে। মেষ রাশি, আর্থিক দিক শুভ, ব্যয় অধিক, মানসিক শান্তি বিঘ্নিত হবে। দাম্পত্য জীবন মোটের ওপর শুভ, অন্যান্য কাজে বাধা থাকবে না। আপনার জন্য শুভ বর্ণ লাল, শুভ সংখ্যা নয়। এই শুভ বর্ণ লাল, শুভ সংখ্যা এটাই লটারির জন্য বলা হয়। বৃষ রাশি, শিক্ষা অতি শুভ, শরীর ভালো যাবে না, ব্যবসা শুভ, কর্মে সফলতা, প্রেমে বাধা। শুভ বর্ণ সাদা, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি, মিথুন রাশির এই সপ্তাহে সব দিক থেকে স্বস্তির সুযোগকে কাজে লাগান। রাজনৈতিক ক্ষেত্রে অত্যন্ত সুন্দর হতে চলেছে, প্রভূত সফলতা পাবেন। আপনাদের শুভ বর্ণ লাল, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি, কর্কট রাশির এই সপ্তাহ আপনাদের খুব সাবধানে চলতে হবে। এর আগেই বললাম চন্দ্রকেতুর কারণে, কেননা কর্কট রাশির অধিপতি চন্দ্র, তিনি কেতুর সঙ্গে যুক্ত হয়েছেন, এতে মান সম্মান বিঘ্নিত হবে, মান সম্মান ক্ষতিগ্রস্ত হবে। আপনার ভুল সিদ্ধান্তর কারণে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, সুতরাং ধীর স্থিরভাবে থাকবেন। আর ব্যয়ও হওয়ার সম্ভাবনা প্রবল। আপনি নিজে প্রতারিত করতে পারেন কাউকে, আপনি কারোর দ্বারা প্রতারিতও হতে পারেন। শুধুমাত্র ভালো কোন ক্ষেত্রে? আয় ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে। এবার আপনাদের জন্য শুভ বর্ণ কর্কট রাশির হলুদ, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি, আমরা সিংহ রাশি বলার আগে এক মিনিট আপনাদের একটু জানাবো, আমরা যেভাবে রাশিফল বিচার বিশ্লেষণ করি, আমরা জোরের ওপর বলছি যে এত সুন্দরভাবে সহজ সরলভাবে কোনো চ্যানেল এত সুন্দরভাবে আপনাদের সামনে তুলে ধরে না। আমরা সেই দিনকার অনুষ্ঠান ট্রানজিট সাপেক্ষে নক্ষত্র আমরা বলছি যেভাবে বুঝতেই পারছেন আমরা কত পরিশ্রম করি এবং সা আমার নিজস্ব কণ্ঠস্বরের মাধ্যম দিয়ে আপনাদের কাছে তুলে ধরি।
সুতরাং অনুষ্ঠান দেখবেনও যেমন, অপরকে দেখার সুযোগ করে দেবেন আপনাদের শেয়ারের মাধ্যমে। আসি সিংহ রাশিতে। সিংহ রাশির দাম্পত্য জীবন সমস্যাবহুল হতে চলেছে। দূরের কোনো আত্মীয়ের দ্বারা উপকৃত হবেন। আইনি বিবাদ শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর্থিক দিক মজবুত হবে। আপনার শুভ বর্ণ লাল, শুভ সংখ্যা এক। কন্যা রাশি, এই সপ্তাহের মানসিক শান্তি ফিরে পাবেন। দীর্ঘদিনের যে কাজগুলো আপনাদের থেমে রয়েছে তা সহজ সরলভাবে হবে, তার সমাধান হওয়ার ইঙ্গিত একদম পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। আয় বৃদ্ধি পাবে, ব্যবসায় অধিক লাভ হবে। আপনারা নীল চন্দ্রকান্ত মণি পড়তে পারেন অথবা ব্লু মুনস্টোন পড়তে পারেন, যদি আপনাদের জন্মকুণ্ডলিতে অষ্টমে শনিদেব না থাকেন। চন্দ্র অষ্টম স্থানেও প্রাণনাশের কারণ হয় না, কিন্তু শনিদেব অষ্টমে থাকলে প্রাণনাশের কারণ হতে পারে ও আরও অনেক সমস্যা দেখা দিতে পারে। আমরা যেহেতু সাপ্তাহিক রাশিফল বলছি, এগুলো নিয়ে অনেক ভিডিও দিয়েছি, সুতরাং সেখানে সেগুলি দেখে নেবেন। শিক্ষাক্ষেত্রে একটি বিশেষ অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে নতুন কর্ম মানে কর্মক্ষেত্রে যারা প্রবেশ করেছেন তাদের জন্য সুসংবাদ হচ্ছে, তারা কর্ম পরিবর্তন হতে পারে। ব্যবসা ক্ষেত্রে শুভ ফল, শিক্ষাক্ষেত্রে শুভ ফল, আইনি ক্ষেত্রে শুভ ফল, রাজনৈতিক ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল। আপনাদের শুভ বর্ণ নীল, শুভ সংখ্যা আট। তুলা, দাম্পত্য প্রেম বিবাহ অত্যন্ত শুভ। ভুলভ্রান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যয় বৃদ্ধি পাবে, কোমরের ব্যথায় কষ্ট পাবেন এবং খুব সহজেই চট করে রেগে গিয়ে কোনো রকম খারাপ কথা বা খারাপ মন্তব্য করতে পারেন। এটি এই সপ্তাহের একটি ট্রেন্ড। আপনাদের জন্য শুভ সংখ্যা ছয়, শুভ বর্ণ সাদা, প্রাপ্তি যোগ রয়েছে। আপনারা লটারি টিকিট কাটতে পারেন, লটারি টিকিটের যোগফল হবে ছয়। ধনুরাশি, এই সপ্তাহটি আপনাদের জন্য শুভ বললে ভুল হবে, অতি শুভ। কারণ দিনের প্রথম দিনই যখন সপ্তাহটা শুরু হচ্ছে ধনুরাশির জাতক জাতিকাদের, বৃহস্পতি কিন্তু সুন্দর একটি যোগ তৈরি করেছে এবং গজকেশরী যোগের কারণে আপনারা শুভ ফল প্রাপ্তি হবে, আপনাদের ঘটবে জীবনে।
এটি রাজনৈতিক ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল প্রদান করবে। আয় বৃদ্ধি পাবে, ব্যবসা শ্রীবৃদ্ধি ঘটবে। শুধুমাত্র মা বাবার শরীর ভালো যাবে না এবং আপনিও তর্ক বিতর্কে জড়িয়ে যেতে পারেন। আপনার শুভ বর্ণ হচ্ছে হলুদ, শুভ সংখ্যা তিন। মকর রাশি। মকর রাশির এই সপ্তাহ আপনাদের ঋণ পরিশোধ করার ক্ষেত্রে প্রচুর সুযোগ থাকবে। দাম্পত্য, শিক্ষা, সন্তান, প্রেম, বিবাহ সব ক্ষেত্রে শুভ পরিবর্তন। বিপরীত লিঙ্গ দ্বারা ক্ষতি হতে পারে, সাবধানে থাকবেন। আপনাদের শুভ বর্ণ সাদা, শুভ সংখ্যা আট। কুম্ভ রাশি, আপনাদের জন্য এই সপ্তাহে প্রচুর আর্থিক যে জায়গাটা আমরা ধন স্থান এবং একাদশ স্থান বিচার করে বলি, প্রাপ্তির জায়গা অত্যন্ত বেশি। আপনারা লটারির টিকিট কাটবেন, পরধন প্রাপ্তি যোগ রয়েছে, গৃহ নির্মাণ যোগ রয়েছে এবং শনির উদয়ে আপনারা অত্যন্ত লাভবান হবেন, কেননা আপনাদের রাশিতেই শনি রয়েছে, সঙ্গে বন্ধু রয়েছে, কাজেই একাধিক শুভ যোগ তৈরি হয়েছে। শুক্র শনি কি শুভ যোগ তৈরি করেছে? সিংহাসন যোগ। যারা রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন তারা প্রভূত সাহায্য পাবেন। আপনাদের শুভ বর্ণ নীল, শুভ সংখ্যা রাহুর সংখ্যা চার। এবার আসবো আমরা মীন রাশিতে। মীন রাশির এই সপ্তাহ কর্মের জন্য শুভ, ব্যয় বৃদ্ধি পাবে, মানসিক শান্তি ব্যাহত হবে, তর্ক বিতর্ক লেগে থাকবে, সন্তান দ্বারা উপকৃত হবেন, মা বাবার শরীর ভালো যাবে, দূরে কোথাও ভ্রমণ হতে পারে, কর্মক্ষেত্রে অত্যন্ত সুন্দর একটি পরিবর্তন ঘটতে পারে, রাজনৈতিক ক্ষেত্রে সুন্দর পট পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের শুভ বর্ণ হলুদ, শুভ সংখ্যা তিন। বন্ধুরা, আমাদের অনুষ্ঠান কেমন লাগছে অবশ্যই জানাবেন এবং আপনারা আপনাদের মন্তব্য খুব সহজ এবং সরলভাবে আমাদের জানাবেন। কোনো প্রশ্ন থাকলে সেক্ষেত্রে শুধুমাত্র কমেন্ট বক্সে একটি কথা লিখবেন, ভালো হয়েছে মন্দ হয়েছে। আমাকে যা যোগাযোগ করার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। আমাকে দেখাতে চাইলে, বর্তমানে আমাকে দেখাতে গেলে হোয়াটসঅ্যাপের মাধ্যমেও আর হবে না, আপনারা যদি আমাকে দেখাতে চান সরাসরি ফোন করবেন seven double zero one six zero eight nine five three নাম্বারে, অথবা আমাদের একটা ওয়েবসাইট আছে W W W dot Apnc dot co dot in, সেখানে রেজিস্ট্রেশনের মাধ্যম দিয়ে আপনাদের সব করতে হবে। অনুষ্ঠান আবার বলছি, ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, মন্তব্য করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।